চেন্নাই শহরের উপকণ্ঠে এক ব্যস্ত বাজার। বেলা তখন প্রায় একটা। সূর্যের প্রখর তাপে মাথা ধরে আসছিল। বাজারের কোলাহল আর মানুষের ভিড়ে সব যেন জট পাকিয়ে যাচ্ছিল। এই ভিড়ের মধ্যেই এক কোণে দাঁড়িয়েছিলেন একজন সাধারণ চেহারার মধ্যবয়সী ভদ্রলোক। তার পরনে একটা পুরনো হালকা নীল রঙের শার্ট আর একটা সাধারণ লুঙ্গি, কাঁধে একটা কাপড়ের ব্যাগ আর মুখে একটা চিন্তিত ভাব। তার চুল উস্কো খুস্কো আর চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। দেখে মনে হচ্ছিল তিনি হয়তো কোনো দরিদ্র কৃষক বা খেটে খাওয়া মজুর। ভদ্রলোকের নাম কার্তিক রাও। তিনি একটি ফল বিক্রেতার দোকানের সামনে দাঁড়িয়ে একটা আপেল হাতে নিয়ে তার দাম জিজ্ঞাসা করছিলেন। দোকানদার, যার নাম ভেলু, খুব একটা পাত্তা দিল না। আরে, দাম জিজ্ঞেস করে কি হবে, নেবেন তো আর না, ভেলু বিরক্ত হয়ে বলল। কার্তিক রাও মৃদু হেসে বললেন, না ভাই, নেব না কেন, দামটা বলুন না। ভেলু আরও রুক্ষ কণ্ঠে বলল, সত্তর টাকা কেজি, নেবেন তো নিন, নইলে ভিড় বাড়াবেন না। তার পাশে থাকা এক যুবকও মুচকি হেসে কার্তিক রাওকে তাচ্ছিল্যের চোখে দেখল। কার্তিক রাও কিছু না বলে চুপ করে আপেলটা রেখে অন্য একটা সবজি বিক্রেতার দিকে এগিয়ে গেলেন। সেখানেও প্রায় একই অভিজ্ঞতা হলো। একজন বয়স্ক মহিলা সবজি বিক্রেতা তাকে দেখে এমনভাবে মুখ ঘুরিয়ে নিলেন যেন তার উপস্থিতিই অবাঞ্ছিত। কি মশাই, কি চাই? মহিলা রুক্ষ গলায় বললেন। কার্তিক রাও বললেন, আমড়া আছে মা? হ্যাঁ আছে, কিন্তু আপনার মতো লোক শুধু তো দামই জিজ্ঞাসা করে, কিনবেন তো কিছু না। কার্তিক রাও আবার অপমানিত বোধ করলেন। তার চোখে মুখে একটা বিষণ্ণতা নেমে এলো। তিনি আর কিছু না বলে সেখান থেকে সরে গেলেন। এই রকম অভিজ্ঞতা তার কাছে নতুন ছিল না। সাধারণ পোশাকে বেরোলে প্রায়শই তাকে এমন আচরণের শিকার হতে হয়। হাঁটতে হাঁটতে কার্তিক রাও বাজারের একেবারে শেষ মাথায় এলেন। সেখানে একটা ছোট্ট ফুলের দোকান। দোকানদার একজন তরুণী, যার নাম মীনাক্ষী। মীনাক্ষী তার মায়ের অসুস্থতার কারণে নিজে দোকান চালাচ্ছিল। কার্তিক রাও তার দোকানে ঢুকলেন। এক গোছা রজনীগন্ধা হবে মা? কার্তিক রাও বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন। মীনাক্ষী মাথা তুলে তাকালো। তার মুখে একটা মৃদু হাসি। হ্যাঁ আছে, আপনি কি পুজোর জন্য নেবেন? কার্তিক রাও হাসলেন। না মা, পুজো নয়, আমার স্ত্রীর খুব প্রিয় ফুল। মীনাক্ষী হাসল। তাহলে তো ঠিক আছে, নিন, সেরা ফুলগুলোই আপনাকে বেছে দিচ্ছি। সে একগোছা তাজা রজনীগন্ধা কার্তিক রাওয়ের হাতে দিল। পঞ্চাশ টাকা। কার্তিক রাও পকেট থেকে পঞ্চাশ টাকার একটা নোট বার করে মীনাক্ষীর হাতে তুলে দিলেন। মীনাক্ষী ফুলগুলো কাগজের ঠোঙায় মুড়ে সুন্দর করে দিল। কার্তিক রাও ফুল নিয়ে বেরিয়ে যাচ্ছিলেন।
এমন সময় একটা সাদা রঙের বিলাসবহুল ভিআইপি গাড়ি মীনাক্ষীর দোকানের সামনে এসে থামল। গাড়ি থেকে একজন স্যুট পরা ভদ্রলোক নামলেন। তার হাতে একটা দামি ব্রিফকেস। লোকটা দ্রুত কার্তিক রাওয়ের দিকে এগিয়ে এলো। স্যার, আপনি এখানে? আমি আপনাকে সারা বাজার খুঁজে বেড়াচ্ছি। কার্তিক রাও মৃদু হাসলেন। আরে সুব্রমণিয়াম, তুমি এত ঘামছ কেন? সুব্রমণিয়াম অবাক হয়ে বলল, স্যার, আজ তো আপনার নতুন প্রকল্পের উদ্বোধনের দিন। আপনি এখানে এভাবে সাধারণ পোশাকে, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। মীনাক্ষী আর বাজারের অন্যান্য দোকানদার যারা এতক্ষণ দূর থেকে দেখছিল, তারা সবাই স্তব্ধ হয়ে গেল। আমাদের রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কার্তিক রাও! বাজারের কোলাহল হঠাৎ থেমে গেল। ভেলু সেই আপেল বিক্রেতা আর সেই সবজি বিক্রেতা মহিলা সবাই হতভম্ব চোখে তাকিয়ে রইল। তাদের চোখে বিস্ময়, লজ্জা আর অনুশোচনা। সুব্রহ্মণ্যম কার্তিক রাওয়ের কানের কাছে ফিসফিস করে বললেন, স্যার, কেন যে আপনি এভাবে আসেন, মানুষ তো আপনাকে চিনতেই পারে না। কার্তিক রাও মৃদু হাসলেন, সেটাই তো চাই সুব্রহ্মণ্যম। আমি জানতে চাই সাধারণ মানুষ আমাকে কিভাবে দেখে। আমি তাদের একজন হয়েই থাকতে চাই। এই সময় বাজারের কোণা থেকে একজন সাংবাদিক ছুটে এলেন। স্যার, স্যার, আপনার একটা ছবি নিতে পারি? কার্তিক রাও শান্তভাবে একটা পোজ দিলেন। সাংবাদিক তার ছবি তুললেন। পরে সেই ছবি খবরের কাগজে হলফ করে ছাপা হলো। মুখ্যমন্ত্রী কার্তিক রাও সাধারণ মানুষের দুঃখ বুঝতে সাধারণ পোশাকে বাজারে এসছেন। ভেলু আর সেই সবজি বিক্রেতা মহিলা লজ্জায় মাথা নিচু করল। তারা বুঝতে পারল তারা কত বড় ভুল করেছে। তারা একজন সাধারণ মানুষকে নয়, বরং একজন নেতাকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করেছে। তাদের তাচ্ছিল্য আর অভদ্র আচরণের জন্য তারা নিজেদেরই ধিক্কার দিল। অন্যদিকে মীনাক্ষীর চোখে ছিল শ্রদ্ধা আর ভালোবাসা। সে একজন সত্যিকারের নেতাকে চিনতে পেরেছিল, যিনি পদমর্যাদা ভুলে সাধারণ মানুষের সাথে মিশে যেতে ভালোবাসেন। কার্তিক রাও সুব্রমণিয়মের সাথে গাড়িতে উঠছিলেন। এমন সময় তিনি হঠাৎ করে থেমে গেলেন। তিনি মীনাক্ষীর দিকে ফিরে তাকালেন। মীনাক্ষী, তুমি কি আমার সাথে আসবে? মীনাক্ষী অবাক হলো। কোথায় স্যার? কার্তিক রাও মৃদু হেসে বললেন, আমার নতুন প্রকল্পের উদ্বোধনে। তুমিই তো এই প্রকল্পের আসল কারণ। সুব্রমণিয়মও অবাক হয়ে তাকিয়ে রইল। কার্তিক রাও এরপর সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে ঠিক দুমাস আগে এই বাজারেরই এক অগ্নিকাণ্ডে মীনাক্ষী রায়ের দোকানটি পুড়ে যায়। মীনাক্ষীর পরিবার আশ্রয়হীন হয়ে পড়েছিল। আমি তখন বাজারের অবস্থা পরিদর্শনে এসেছিলাম। মীনাক্ষী সেদিন সাহায্য চেয়েছিল, কিন্তু আমি ওকে কোনো সরাসরি আর্থিক সাহায্য দিইনি। বরং বলেছিলাম, আমি এমন কিছু করব যাতে এই বাজারের সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা নতুন করে উঠে দাঁড়াতে পারে। কার্তিক রাও থামলেন। বাজারের সবাই মুগ্ধ হয়ে শুনছিল।
আর আজ কার্তিক রাও তার ডান হাত দিয়ে মীনাক্ষীর দিকে ইঙ্গিত করে বললেন, মীনাক্ষী হলো আমার নতুন ক্ষুদ্র ব্যবসায়ী সহায়তা প্রকল্পের প্রথম সুবিধাভোগী। এই প্রকল্পের মাধ্যমে ওর মতো যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা বিনা সুদে ঋণ পাবেন, তাদের দোকানের আধুনিকরণ করা হবে এবং তাদের পণ্য অনলাইনে বিক্রির সুযোগ পাবেন। আর এই প্রকল্প উদ্বোধন করেছেন স্বয়ং আমার স্ত্রী, যিনি আজ থেকে এই প্রকল্পের প্রধান উপদেষ্টা। ঠিক সেই মুহূর্তে আরেকটি গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামলেন একজন সুন্দরী মহিলা, যার পরনে সাধারণ একটি সুতির শাড়ি। তিনি সরাসরি কার্তিক রাওয়ের দিকে হেঁটে এলেন। ইনি ছিলেন কার্তিক রাওয়ের সহধর্মিণী। তিনি মীনাক্ষীর দিকে হাসি মুখে তাকালেন। মীনাক্ষী, তোমার সাহস আর পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। চলো, আজ থেকে তুমি আমার সাথে কাজ করবে। মীনাক্ষী আনন্দে কেঁদে ফেলল। সে ভাবতেও পারেনি তার জীবনের মোড় এমনভাবে ঘুরে যাবে। যে মুখ্যমন্ত্রীকে সে একজন সাধারণ ক্রেতা ভেবে ফুল বিক্রি করেছিল, তিনি তার জীবনের সবচেয়ে বড় সাহায্যকারী হয়ে উঠলেন। আর যে রজনীগন্ধার গোছা সে তাকে দিয়েছিল, সেটাই ছিল এক নতুন সূচনার প্রতীক। ভেলু আর সেই সবজি বিক্রেতা মহিলা স্তব্ধ হয়ে দেখল কিভাবে তাদের তুচ্ছ তাচ্ছিল্য করা সেই সাধারণ মানুষটি আসলে বাজারের প্রতিটি মানুষের জন্য এক নতুন আশা নিয়ে এসেছিল। তারা শুধু একটি মুখ্যমন্ত্রীকে অপমান করেনি, তারা নিজেদের অজান্তেই এক শুভ উদ্যোগের জন্মদাতার প্রতি অসম্মান দেখিয়েছিল। তাদের ভুল ভাঙল। তারা কার্তিক রাওয়ের পায়ের কাছে এসে লুটিয়ে পড়ল। স্যার, আমাদের ক্ষমা করে দিন, আমরা চিনতে পারিনি, আমাদের মস্ত বড় ভুল হয়ে গেছে। ভেলুর চোখে জল আর তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। সেই সবজি বিক্রেতা মহিলাও হাত জোড় করে ক্ষমা চাইছে। কার্তিক রাও শান্তভাবে ভেলুকে ওঠালেন। তিনি ভেলুর দিকে তাকিয়ে বললেন, তোমার নাম ভেলু, তাই না? আর এই আপেলগুলো কি তোমার নিজের বাগানের? ভেলু অবাক হয়ে মাথা নাড়াল, হ্যাঁ স্যার, আমার একটা ছোট্ট বাগান রয়েছে। কার্তিক রাও তার কাঁধে হাত রাখলেন। আমি সব শুনেছি ভেলু, তোমার রাগ, তোমার কষ্ট, তুমি আমাকে একজন সাধারণ মানুষ ভেবে যা বললে তার জন্য আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তোমার কোনো ভয় নেই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কারো পোশাক দেখে কাউকে কোনোদিন বিচার করো না। আর আমি এখানে এসেছি তোমাদের জন্যই। তোমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার জন্যই তো এই নতুন প্রকল্প। এই কথা শুনে বাজারের সমস্ত ব্যবসায়ীরা উল্লাসে ফেটে পড়ল। ভেলু আর সেই সবজি বিক্রেতা মহিলা লজ্জায় আর কৃতজ্ঞতায় চোখে জল নিয়ে কার্তিক রাওয়ের দিকে তাকিয়ে রইল। তারা বুঝতে পারল তারা শুধুমাত্র একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করেনি, তারা একজন প্রকৃত জননেতাকে চিনতে ভুল করেছিল, যিনি নিজের কষ্ট সহ্য করেও সাধারণ মানুষের দুর্দশা উপলব্ধি করার জন্য এই বাজারে এসেছিলেন। কার্তিক রাও নিজের সরকারি গাড়িতে উঠে চলে গেলেন। বাজার আবার স্বাভাবিক হলো, কিন্তু সবার মনে একটা শিক্ষা গেঁথে রইল।
মানুষের পোশাক দেখে নয়, তার কর্ম আর তার মন দেখে বিচার করা উচিত। আর সেই দিন থেকে ভেলু আর সেই সবজি বিক্রেতা মহিলা তাদের দোকানে কোনো সাধারণ পোশাকের ক্রেতা এলে অত্যন্ত বিনীতভাবেই কথা বলতো, কারণ তারা শিখেছিল তাদের সামনে দাঁড়িয়ে থাকা সেই সাধারণ মানুষটি হয়তো একদিন তাদের ভুল ভাঙিয়ে দিতে পারে।